ব্যাস, আর হাঁটতে হবে না, বসো।
আপনাদের কাছে হাত জোড় করছি, আপনারা আমার বোনকে।
না ভাইয়া, প্লিজ ভাইয়া, তুমি আমার জন্য কেন হাত জোর করবা বলো তো?
দেখলেন তো আমার বোনকে, এবার আপনারা আপনাদের মতামত দিন।
আলহামদুলিল্লাহ, মেয়ে তো দেখতে খুবই সুন্দর, খুবই চমৎকার, আমাদের পছন্দ হয়েছে।
আমার বোন বলে বলছি না, শুধু দেখতেই সুন্দর না, ও রান্না বাড়া, হাতের কাজ, তারপর ধরুন পড়ালেখা, সব কিছুতেই পারদর্শী, কোনো খুঁত নেই। মননশীলতার দিক থেকেও ও পারফেক্ট ম্যাম।
আমার ছেলে যে এত সুন্দর একটা মেয়ে পছন্দ করবে আমরা তো কখনো ভাবতে পারিনি, কি তাই না?
সত্যি বলেছেন।
আচ্ছা মা, একটু হেঁটে দেখাবা?
মা কি বলছো, হেঁটে দেখাবে মানে? আমি তো ওর সম্বন্ধে সবই জানি, তাহলে হেঁটে দেখাবে কেন?
মেঘ, তুই একদম চুপ থাক। আমি সব সময় দেখেছি আমার মা চাচিরা কোনোখানে মেয়ে দেখতে গেলে হাঁটায় দেখাইতো, চুল কিরকম, দাঁত কিরকম, পা কিরকম, সব কিছু দেখাইতো।
মা কি বলছো মা, এ মানদাতার যুগের কথাবার্তা বলছো। আগের যুগে মেয়েদেরকে হেঁটে দেখাতে হতো এটা ওটা। আমি তো উর্মির সম্বন্ধে সবই জানি, তাহলে হেঁটে কেন দেখাতে হবে?
আচ্ছা তুই এটা বুঝিস না, যদি বন্ধ একটা মেয়ে হয় তাহলে তো আমরা ভবিষ্যতে কখনো দাদা দাদি হতে পারবো না। তাই তো বিয়ের আগে সব কিছু দেখে শুনে নিব।
একদম একদম ঠিকই বলেছ বাবা। তুই তো এটা তো অমত করার কিছু নাই, তোর মা যেটা করছে এটা তো ভালোর জন্য করছে, ঠিক না, তাই না?
সাথী, সাথী
হ্যাঁ ভাইয়া,
নিয়ে আয় তো ওগুলো। বোন একটু হাঁট।
স্ট্রেচার
ব্যাস, আর হাঁটতে হবে না, বসো। দেখছো কি চালাক ওরা।
মানে মেঘ যে মেয়েটাকে পছন্দ করেছে সে মেয়েটা পঙ্গু।
তাই তো দেখছি।
ছি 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 মেঘ, তুই শেষ পর্যন্ত একটা পঙ্গু মেয়েকে আমার বাড়ির বউ করে নিয়ে যেতে চাচ্ছিস?
এই, তুমি আমার ছেলেকে দোষ কেন দিচ্ছ? হ্যাঁ, এই যে দুইটা ভাই বোন, ওদেরকে দেখতেছো না, ওরা কত চালাক আর কত দুরন্ত। ওরা মানে কোথাও বিয়ে দিতে পারতেছে না, তাই বড় লোকের ছেলের পিছনে পঙ্গু বউ লিলিয়ে দিছে।
ছি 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 ছি। আচ্ছা, তোমার ছেলে তোমার ছেলে কি দেখে পছন্দ করেছে বলো তো এই ল্যাংড়া লুলাটাকে? আমি কি করে রাস্তায় মানুষের কাছে মুখ দেখাবো? আমি সমাজে কি বলবো যে আমি মাসুদ চৌধুরীর ছেলে মেঘ চৌধুরী বিয়ে করেছে একটা পঙ্গু মেয়েকে? আরে এটাকে নিয়ে কি আমি ঘরে সাজিয়ে রাখবো যে পঙ্গু?
বাবা মা, এটা কিন্তু অতিরিক্ত হয়ে যাচ্ছে, তোমরা অনেক অপমান করছো ওকে।
এই চুপ, তুই কোনো কথা বলবি না। তুই আমাদের মান সম্মান নিয়ে খেলছিস না? এই পঙ্গু একটা মেয়েকে আমার বাড়ির বউ করে নিয়ে যাচ্ছিস।
আন্টি, আমি মানছি আমার বোনের পা নেই, কিন্তু মেঘ কিন্তু পুরো ব্যাপারটা জানতো। ওর সাথে ওর রিলেশন দীর্ঘদিনের। আর তার চেয়ে বড় কথা কি জানেন, আপনি দেখলেন আমার বোনের একটি পা নেই, কিন্তু এই পাটা যে নেই, পাটা যে হারালো কিভাবে সেটা জানেন না। শুনুন তাহলে, আমার বোন খুব সহজ সরল। একদিন হঠাৎ রাস্তায় যাচ্ছিল, দেখলো একটা বাচ্চা বাড়ি থেকে খেলতে খেলতে রাস্তার মাঝে চলে এসছে। আর সেই সময় একটা বেপরোয়া মোটরসাইকেল এসে ওই বাচ্চাটার দিকে ধেয়ে আসছে। হঠাৎ ও বাচ্চাটাকে বাঁচাতে গিয়ে মোটরসাইকেলটা ওর পায়ের উপর দিয়ে উঠে যায়। আচ্ছা বলুন তো, এখানে আমার বোনের দোষ কোথায়? এই যে সড়ক দুর্ঘটনাগুলো দিনের পর দিন হচ্ছে, এখানে তো আপনার কোনো সন্তান হারাতে পারতো অথবা অন্য কারো সন্তান। আমার বোন তো ইচ্ছে করে তার নিজের পাটা হারায়নি। তারপরও আমি তো আপনাদের মিথ্যা কথা বলিনি। মেঘ তো পুরো ব্যাপারটাই জানতো। তারপরও মেঘ একজন সুস্থ এবং ভালো মনের মানুষ বলে আমার বোনটাকে ভালোবেসেছে। আমি আমি আজীবন আমার বোনকে পালতে পারবো, রাখতে পারবো, কিন্তু আমার বোন মেঘকে খুব ভালোবাসে, খুব। আমি একজন কন্যা দায়গ্রস্ত ভাই হিসেবে আপনাদের কাছে হাত জোড় করছি, আপনারা আমার বোনকে।
না ভাইয়া, প্লিজ ভাইয়া, তুমি আমার জন্য কেন হাত জোর করবা বলো তো? দেখেন আন্টি, আমি আপনার ছেলেকে অনেক বেশি ভালোবাসি, আর মেঘও আমাকে অনেক বেশি ভালোবাসে। আমি যে পঙ্গু হয়েছি তাতে আমার কোনো দুঃখ নেই, কারণ হচ্ছে আমি একটা বাচ্চার জীবন বাঁচিয়েছি। আমি যদি ওই বাচ্চাটার জীবন না বাঁচাতাম তাহলে ওই বাচ্চাটা আমার চোখের সামনে মরে যেত, আর সেটা আমি একটা মানুষ হয়ে তো দেখতে পারতাম না। এই জন্য আমি আমার নিজের জীবনের কথা চিন্তা করিনি, আমি ওই বাচ্চাটার কথা চিন্তা করেছি। আমি তো মেয়েকে অনেকবার বলেছি আমার বিষয়টা তোমার বাবা মাকে বলো, কিন্তু মেয়ে কেন বলেনি সেটা আমি জানি না। কিন্তু আন্টি, আমি মেঘের ভালো চাই। আমি মেঘকে অনেকবার বলেছি তুমি ভালো একটা মেয়ে দেখে বিয়ে করো, কিন্তু মেঘ রাজি হয়নি। ও বলেছে আমার বাবা মা অমত করবে না, ওনারা আমার সিদ্ধান্ত মেনে নিবে। এই জন্য আমি আর কিছু বলিনি। বিশ্বাস করেন আন্টি, এটা আমার কোনো দোষ নেই, কোনো দোষ নেই।
উর্মি, তুমি থামো, আমি আর তোমার কষ্ট নিতে পারছি না। বাবা, তুমি না আমাকে শিক্ষা দিয়েছ মানুষের দুঃখে কষ্টে তার পাশে দাঁড়াতে। মা, তুমি না আমাকে বলেছ মানুষের মনে কষ্ট দিতে না।
আর তোমরাই তো বলেছ মন ভাঙা মসজিদ ভাঙার সমান। উর্মিকে তো আমি ভালোবাসি, ওকে ওয়াদা করেছি বিয়ে করব, তাহলে ওর মন ভাঙলে কি মসজিদ ভাঙার সমান হবে না? বাবা বা আমি জীবনে কোনোদিন তোমাদের কথা ফেলিনি, আজকে ফেলবো না। তোমরা যদি বলো যে উর্মিকে আমি বিয়ে করতে পারবো না, ওকে আমি মেনে নিলাম, আমি উর্মিকে বিয়ে করবো না। তবে একটা কথা, আমি উর্মিকে ছাড়া অন্য কাউকে বিয়ে করবো না। বাবা মায়ের পায়ের নিচে যান না, তাই আমি তোমাদের কথা কখনো ফেলবো না।
বাবা মেঘ, তুই আমাদেরকে লজ্জা দিস না বাবা। আসলে টাকার অহংকারে আমরা অন্ধ ছিলাম, আমরা বুঝতে পারিনি মানুষের ভিতরে যে মানবতা এখনো কাজ করে, এখনো যে মানুষ মানুষের জন্য জীবন বিলিয়ে দিতে পারে। এই মেয়েটা এই মেয়েটা তার উৎকৃষ্ট প্রমাণ। আমরা তো জানতাম না যে এই মেয়েটা একটা ছোট বাচ্চাকে বাঁচানোর জন্য নিজের জীবনের ঝুঁকি নিয়ে সেই বাচ্চাটাকে বাঁচিয়েছে।
দেখছো তুমি, ও কত মহৎ মেয়ে, আর আমরা আমরা দুজন মেলা মেয়েটাকে আর মেয়েটার ভাইকে কত অপমান করলাম, কত বাজে বাজে কথা বললাম। মা, আমরা দুজনে তোমাদেরকে অনেক কথা বলেছি, যদি পারো তো আমাদেরকে ক্ষমা করে দিও, ক্ষমা করে দিও।
বাবা, আমরা দুজনেই আমাদের ভুলটা বুঝতে পেরেছি। এখন আপনি যদি কিছু মনে না করেন তাহলে আগামী শুক্রবার আমার লক্ষ্মী মামনিকে আমার মেঘের বউ করে বাড়িতে নিয়ে যেতে চাই।
আমি আমি কৃতজ্ঞ আন্টি, আমি আমি কৃতজ্ঞ। মেঘ, তোমার মতো মানুষ হয় না। বোন, কিরে তুই বসে আছিস কেন? মিষ্টি নিয়ে আয়, তাড়াতাড়ি যা।